গাজীপুরের কাপাসিয়ায় বাংলা নববর্ষ ১৪৩২ যথাযথভাবে উদযাপন করেছে উপজেলা প্রশাসন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার তামান্না তাসনিম, উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ আন্দোলনের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, ব্যবসায়ী প্রতিনিধি, ছাত্রদলের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় আরও উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নুরুল আমিন, উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও কাপাসিয়া উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আলহাজ খন্দকার আজিজুর রহমান প্যারা, থানার officer in charge OC Mohammad Abdul Barik PPM, Jamaat ইসলামীর গাজীপুর জেলার নায়েবে আমির ও কেন্দ্রীয় সুরা সদস্য মাওলানা শেফাউল হক, উপজেলা কৃষি অফিসার সুমন কুমার বসাক, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল্লাহ, উপজেলা শিক্ষা অফিসার রমিতা ইসলাম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ এজাজ মিয়া, বিআরডিবি কর্মকর্তা দিলারা আক্তার ফকিরমণি, কাপাসিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ মাহমুদুল হাসান, জনস্বাস্থ্য প্রকৌশলী রেজাউর রহমান মিঠু, কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি FM Kamal Hossain, veterinary surgeon doctor Abdullah Al Mamun, Kapasia Sadar union BNP সভাপতি ও বিআরডিবি চেয়ারম্যান মোহাম্মদ সেলিম হোসেন আরজু, জেলা বিএনপি সদস্য ও সদর ইউপির সাবেক চেয়ারম্যান আজগর হোসেন খান, কাপাসিয়া বাজার ব্যবসায়ী সমিতির আহ্বায়ক ও জেলা বিএনপির সদস্য আফজাল হোসাইন, দুর্গাপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ সোলাইমান মোল্লা, বায়েদ ইউনিয়ন বিএনপির সভাপতি মতিউর রহমান জাফর, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম বাদল, ব্যবসায়ী প্রতিনিধি চিত্তরঞ্জন সাহা, উপজেলা কমপ্লেক্স পাবলিক স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহাবুদ্দিন প্রমুখ উপস্থিত ছিলেন। পহেলা বৈশাখে সকালে উপজেলা পরিষদ চত্বরে আনুষ্ঠানিকভাবে জাতীয় সঙ্গীত ও এসো হে বৈশাখ গান পরিবেশনের মধ্য দিয়ে বর্ণাঢ্য শোভাযাত্রা, দিনব্যাপী বৈশাখী মেলার উদ্বোধন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। Akash Mahmud, Bangladesh Mail 24, Dhaka.